আমি 750 চিকেন নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচের চেয়ে একটু কম আদা বাটা, টক দই 5 চামচের মতো। শুকনো কড়াইয়ে জিরেটা ভেজে গুঁড়ো করেছি, ওই গুঁড়ো মশলাটা দিলাম। দিচ্ছি ধনে গুঁড়ো, গোলমরিচ এভাবে কুটে দিচ্ছি।
ওই ক্রাশড গোলমরিচ দিয়ে দিল। 1 চামচ ছোটো চামচের পরিমাণ লঙ্কা গুঁড়ো।
এবার আমি ভালো করে মেখে নেব। এই যে আমি আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে আধ ঘন্টা এটা ম্যারিনেশনে রইল। কড়াই আমি জল বসিয়ে দিয়েছি, আর এখানে আমি 4টে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, ওগুলো আমি জলে দিয়ে দিলাম। 5টা কাঁচা লঙ্কা, 10টার মতো আমি কাজু দিলাম। এই পেঁয়াজটা আমি পেঁয়াজ, কাজু আর কাঁচা লঙ্কা ভালো করে আমি সেদ্ধ মানে একটু ভাপিয়ে নেব। পেঁয়াজটা ভাপিয়ে নেওয়ার একটাই কারণ, পেঁয়াজ এমনি ভেজে বা বেটে রান্না করলে পেঁয়াজের একটা যে মিষ্টি ভাব, মিষ্টি মিষ্টি ভাব, সেই সেদ্ধ করলে ওই মিষ্টি ভাবটা চলে যাবে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এগুলো সব আমি তুলে নিচ্ছি, ঠান্ডা করে তারপর আমি এটা পেস্ট করব। আর এই পেঁয়াজের জলটা আমার রান্নার কাজে লাগবে।
এইবার কড়াইটা বাবা গ্যাসে বসিয়ে দিয়েছে আর দিয়ে দিয়েছে 3 চামচ বড় চামচের পরিমাণ সাদা তেল। কড়াইয়ে দিয়ে দিয়েছে মা সাদা তেল।
এবার ফোড়নের জন্য দিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সাদা জিরে, গোলমরিচ, দারচিনি, এলাচ আর বড় এলাচ। এবার আমি ম্যারিনেট করা চিকেনটা তেলের মধ্যে দিয়ে দিলাম।
এই যে এবার এই পেস্টটা দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, the Banga life by Rupali চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করছি চিকেন মমতাজ। সেন্টটা এত সুন্দর উঠেছে, আপনারা না করলে এই সেন্টটা মানে বুঝতে পারবেন না।
খুব সুন্দর আর খুব অন্যরকম।
হ্যাঁ, দেখতে পাবেন আমি যেহেতু করছি, কিভাবে করছি আপনারা আমার সঙ্গে থাকুন। স্বাদ মতো নুন আর 4টে লবঙ্গ, এগুলো দিয়ে ভালো করে আমি কষে ঢাকা দেবো। আর খুলে খুলে কভার এটা নাড়তে হবে। এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো। কাজু বাদাম আছে, তলায় বসে যেতে পারে, ওই জন্য মাঝে মাঝে খুলে নেড়ে নিতে হবে।
এটা অসাধারণ।
আবার একবার নেড়ে দেবো।
এইভাবে মাঝে মাঝেই খুলে কিন্তু নাড়তে হবে, আর পুরোটাই হবে লো ফ্লেমে।
এই পেঁয়াজের সেদ্ধ করেছিলাম, ওই জলটা আমি এর মধ্যে একটু দিয়ে দিলাম, কারণ চিকেনটা একটু সেদ্ধ হতে হবে তো, তাই।
আবার এটা ঢাকা দিয়ে দিচ্ছি।
আবার ঢাকা। আমার চিকেন হয়ে গেছে, একদম রেডি
চিকেন মমতাজ।
চিকেন মমতাজ। এবার দিচ্ছি ধনে পাতা কুচি।
এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। 5।
চিকেন মমতাজ একদম রেডি। আজকের রেসিপি চিকেন মমতাজ একদম অন্য রকমের একটা চিকেনের রেসিপি, যেটা না করলে আপনারা হয়তো বুঝতে পারবেন না যে এটা কতটা মানে খেতে দারুণ আর সেন্টেও দারুণ। তো এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে করার পর ঘরে সবাই কি বলছে, মানে সবাই কি কমপ্লিমেন্ট দিচ্ছে, কেমন হয়েছে চিকেনটা, সেটা যদি মানে ভালোর দিকে হয় তাহলে সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সেটাও আমাদেরকে এনকারেজ করবে আপনাদেরকে আরও এইভাবে নতুন নতুন রান্না দেখানোর জন্য। রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে যা ভিডিও দেবো সেই আপডেটগুলো।